এখন থেকে চাইলে আপনার WhatsApp অ্যাকাউন্টে ফিঙ্গারপ্রিন্ট সেট করে আপনার WhatsApp এ সকল প্রকার ডাটা সুরক্ষিত রাখতে পারবেন এবং আপনার WhatsApp অ্যাকাউন্টটি নিরাপদে থাকবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
আপনারা আপনার WhatsApp অ্যাপসের ভিতর প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পরে এখানে থ্রি ডট আইকন দেখতেছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এখানে সেটিংস অপশন দেখতেছেন, এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এখানে নিচে দেখতে পারবেন দুই নম্বর অপশনে প্রাইভেসি, এই প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা একবারে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন এই যে অ্যাপ লক, এই অ্যাপ লক অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার এখানে অন অফ একটি অপশন দেখতেছেন, এই অন অফ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে এই যে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট অপশনটা চাচ্ছে, আপনারা এখন এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হলে আপনার কাছে এরকম অপশন শো করবে। আপনাদের এখানে ওয়ান মিনিট দেওয়া থাকবে, আপনারা এখানে ইমিডিয়েটলি এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এখান থেকে একবারে বাইরে চলে আসবেন। এখন WhatsApp এর ভিতরে প্রবেশ করতে হলে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে।
এখন থেকে আপনার অনুমতি ছাড়া কেউ আপনার WhatsApp অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। ভিডিওটি কেমন ছিল কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।